জানিও যাক আমার সাথে। টাটা বাবা, টাটা। এই
11টার দিকে 11টা থেকে হোমওয়ার্ক করতে বসবি আমার সঙ্গে
বিকালে।
সকালে।
প্রণাম করছিস কেন? প্রণাম করতে হবে না।
Hello, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে শনিবারের সকাল। জনি প্যা প্যা করছে, কারণ আমাদের বেরোতে দেখছে, আর বেরোতে দেখলে জনি প্যা প্যা করে। তো সকাল হয়েছে অনেকক্ষণ আগেই। ওষুধের ঘোর থাকে সকালের দিকে, মানে আমার ওষুধের অ্যাকশানটা দুপুরের দিকে অবধি হয়, তারপর দুপুরের পর থেকে আবার ঠিক হয়ে যায়। তো যাই হোক, ওভারঅল যেটার জন্য খাওয়া, মানে স্মোকিংয়ের জন্য, তো সেটা তো অনেকটা কমেছে, বাট পুরোপুরি কমেনি, তবে আশা করছি কমে যাবে। আর এখন যাচ্ছি হচ্ছে মাছের বাজার। আর মাছের বাজারে কি মাছ না মানে মাছ নেওয়া হয় না নেওয়া হয় সবটাই দেখাচ্ছি। তবে আমি পুরো ডিটেলিং দেখাবো না, আমি ছুঁয়ে ছুঁয়ে যাব, কারণ একই ভিডিও হয়ে যাবে। আমি চেষ্টা করি ওর গ্যাপে গ্যাপে, মন্দিরের গ্যাপে গ্যাপে ভিডিও দেওয়ার, ঠিক আছে। আর দুজনের প্রেজেন্টেশন অবশ্যই অবশ্যই আলাদা। মন্দিরের মতো হয়তো আমি অতটা স্বাবলম্বী নই, কিন্তু আমি যতটুকু পারি একদম যতটুকু পারি ভয়েস দিয়েই সরাসরি কোনো রকম কি বলবো মিউজিক ফিউজিক যাতে কম ইউজ করতে হয় বা ব্লগটাকে বড় করতে হবে এমন কোনো ব্যাপার রেখে করার চেষ্টা করি না, ঠিক আছে। তো যাই হোক, চলো বাইকটাকে বের করি, বাইকটাকে সার্ভিসিং করাতে নিয়ে যেতে হবে। এর মধ্যে আজকে মাছের ফিল্টারটাকে পরিষ্কার করবো, জনিকে স্নান করাতে হবে, আর মেয়ের হোমওয়ার্ক অনেক দিয়ে গেছে, সেগুলো মুখস্থ করাতে হবে, মুখস্থর পড়া রয়েছে, যেগুলো মুখস্থ করাতে হবে, সেগুলো নিয়ে চাপে রয়েছে। আজ শনিবার, আজকে মানে মেয়ের দিদিমণি আসবে না, সো শনিবার দিন আজকে রাত্রিবেলা হোমওয়ার্ক করাতে পারবো। আর আমাদের এখানে প্রচুর পরিমাণে বাইক চুরি হচ্ছে, যার জন্য খুব সাবধানে বাইক রাখতে হচ্ছে, হ্যান্ডেল ফ্যান্ডেল লক করে। মারাত্মক লেভেলে বাইক চুরি হচ্ছে এখানে, চোর ধরার প্রক্রিয়া চলছে। যাই হোক, চলো বাইকটাকে বের করি, শীত করছে, শীত কিন্তু করছে একটু একটু। তো এদিকেও রেডি মাছের বাজারে যাওয়ার জন্য ব্যাগ নিয়ে, দুটো ব্যাগে মাছ।
ওই যদি শাক পাই।
এই দেখো মাছ বাজার চলে এসেছি, কিন্তু কথা হচ্ছে ওরা তো মাছের প্ল্যানিং করে নিয়েছে, আর কি করা যাবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে হবে। চলো দেখি।
আসলাম হচ্ছে কচুরি খেতে, কিন্তু কচুরি নেই, ডিম টোস্ট খাচ্ছি।
তো এখন আসলাম হচ্ছে ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট আর সকালে আমি কিছু খাইনি, ওই মা
ডিম টোস্ট খাবো আর একটা ডিম সিদ্ধ খেয়ে ওই শ্বশুরমশাইয়ের বাড়িতে সবজি দিয়ে বাড়ি।
সকালে আমি কিছু খাইনি, ওটসের খিচুড়ি মেয়ে খেয়েছে আর জনি খেয়েছে। তারপরে খাবা নাকি দেখবা? কিছুক্ষণ আগে দেখে নাও, তারপরে খেও।
এখনো বাজার করে বাড়ি ঢুকিনি,
একটা দুটো দেবো, দুটো এরকম হালকা শ্বাস আছে তো? হ্যাঁ, তাহলে এটা মেয়ের জন্য রাখবো, খাবো না। দেখো হবে,
এখনো বাজার করে ঢুকিনি।
একটা নিয়ে যাবো, দুটো খাবো।
তো শ্বশুরমশাইয়ের বাড়িতে সবজি ফবজি দিয়ে এই সবজির ব্যাগ, এখন ডাব খাচ্ছি। জনির এখানে একটা ওষুধ খোঁজ করতে আসলাম, তো ওষুধটা পেলাম না। এটা কাটবে না? ও শ্বাস আছে, এরকম ভাবে নিয়ে যাবে বাড়িতে? কীভাবে নিয়ে যাবে? এটা খাবে কি করে? দাও।
এটা দিলা?
এই হচ্ছে লাঞ্চ, আলু পোস্ত, কুমড়ো ভাজা, কলাইয়ের ডাল। কুমড়ো ভাজা খাবো না। গুড ইভিনিং, অনেকক্ষণ পর দেখা হলো তোমাদের সঙ্গে। তো অ্যাকচুয়ালি প্রচণ্ড পরিমাণে ঝিমঝিম পাচ্ছে কদিন ধরে, কারণ তো বুঝতেই পারছো ওষুধগুলো খাচ্ছি, তো ঝিমঝিম পাওয়াটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়। ঝিমঝিমের পাওয়ার থেকে বড় কথা হচ্ছে ঘুম ঘুম পাওয়া। তো ওষুধগুলো শেষ হয়ে গেলে আমি আর কিনবও না, দেখাবও না, এটাই আপাতত ডিসাইড করলাম। ফালতু সুস্থ শরীর ব্যস্ত করে লাভ নেই। আর আমি এখন একটু যাচ্ছি বাজারে। জনের ডাইপার শেষ, এইবারই ডাইপার খুব লেট করলো, মানে অ্যাকচুয়ালি দুটো প্যাকেট করে কিনি, মানে 1700 টাকা না 1800 টাকাতে দুটো প্যাকেট কিনি। তো দুটো প্যাকেট, একটা প্যাকেট শেষ হতে না হতে একটা প্যাকেট অর্ডার করে দিই। এবার একটা প্যাকেট যেই শেষ হয়েছে আর একটা প্যাকেটে 3-4টে ইউজ হয়েছে, তারপরে অর্ডার করেছে। প্লাস একটা অকেশন মান্থ, ডাইপারের শর্ট, লাস্টে বাধ্য হয়ে এই সবুজ রঙের একটা ইয়ে ছিল, জনির ছিল, কিনেছিলাম। আর এইগুলো কিনেছিলাম, জনির মাপের হয়নি, ঠিক আছে, এই ডাইপারগুলো। তো এইগুলোকে এর মধ্যে দিয়ে ওকে ছাড়বো বা একে ইউজ করবো, মানে আজকে ইউজ, কালকে চলে আসবে ড্রাইভার জনের। আর এখন একটু যাবো বাজারে। বাজারে যাব বলতে ওই দুটো কাজ আছে, একটা হচ্ছে ওই ওয়াইফস নাকি একটা বললো ওইটা আনতে হবে, আর হচ্ছে 2 নম্বর হচ্ছে আমার একটু মাছের দোকানে কাজ আছে। এই ওষুধগুলো কোন সময় দেবো সেটা একটু জানতে হবে, ভুলে গেছি আমি ওষুধগুলো, মনে পড়ছে না। তো এই দুটো কারণে তারপরে বাড়িতে এসে মেয়েকে হোমওয়ার্ক করাবো, আর চাটা এখন দেখি খেলেও খেতে পারি, দেখি, ঠিক আছে। তো যাই হোক চলো, ওই এখন লাইট নিভিয়ে দিয়েছে। আর মেয়েকে মনে হয় ওই বাড়িতে দিদিমণি পড়াতে এসছে, পড়া হয়ে গেলে তারপরে আমি পড়াতে বসাবো, পরে আসছি। তো এখন বাজে হচ্ছে
তো এখন বাজে হচ্ছে
12:45টার কাছাকাছি, আর মেয়ে এখনও হোমওয়ার্ক করছে।
7:45টার কাছাকাছি, আর মেয়ে এখনো হোমওয়ার্ক করছে, আর এখন খাবে চা বিস্কুট।
আর এখন খাবো চা বিস্কুট, তারপরে মেয়ে আসলে পড়তে বসাবো, মেয়ের জন্য ওয়েট করছি।
তাহলে মেয়ে আসলে পড়তে বসাবো, মেয়ের জন্য ওয়েট করছি।
আজকে লেখা হোমওয়ার্কগুলো করে দেবো,
আজকে লেখা হোমওয়ার্ক গুলো করে দেবো,
আর পড়ার হোমওয়ার্কগুলো কালকে দেখা যাবে।
আর পড়ার হোমওয়ার্কগুলো কালকে দেখা যাবে, দেখা যাবে।
তো চলো চা খেয়ে নিই।
তো চলো চা খেয়ে নি।
হচ্ছে 8টা 9, হচ্ছে মাছের ফিল্টারটা পরিষ্কার। রোজ করবো ভুলে যাই, রোজ করবো ভুলে যাই, সকালবেলা আর হয়ে ওঠে না। মাছের জলটাও কমে গেছে, ফিল্টারটা পরিষ্কার করি আর ওষুধগুলো দিয়ে দিই, ঠিক আছে। এই কাজটা করে নিই। মেয়ে এখনও আসেনি, মেয়েকে কখন হোমওয়ার্ক করাবো ভগবান জানে। তো চলো ফিল্টারটাকে অফ করি, দিয়ে ওটাকে বের করি। পড়াতে বসলাম, চলো কোনটা কি এই লেখার হোমওয়ার্ক না পড়ার হোমওয়ার্ক দিচ্ছে দেখি আগে। কালকে দিদিমণি আসবে, অঙ্কের হোমওয়ার্ক দেয়নি, ফলে পড়ার বই কালকে আসবে।
কালকে আসবে।
এই দেখো মাম্মাম এই এখন পড়ে উঠলো, আবার পড়তে বসেছে।
চলো। This is a busy market. Busy মানে কি?
বিজি মানে ব্যস্ত।
বিজি বানান বলো। BUSY,
BUSY।
এইভাবে পড়ো, আঙুল দিয়ে পড়ো। This is a
This is a busy market মানে এই হয় একটি ব্যস্ত বাজার।
busy market মানে এই হয় একটি, হ্যাঁ, বিজি বানানটা মুখস্থ করো তো দেখি। BUSY,
BUSY।
busy,
এবার না দেখি।
SY, 10 বার বলো না দেখে।
BUSY।
BU, আচ্ছা আচ্ছা বলো।
তুমি বলতে পারো। BUSY
হুম হুম হুম, busy মানে,
busy. বিজি মানে ব্যস্ত। BU busy, BUSY busy, BUSY
হ্যাঁ, BU, বাহ। হুম, এর হোমওয়ার্ক মানে পড়ার হোমওয়ার্ক ছিল বেশি, সেগুলো যতটা পেরেছি বোঝালাম, মুখস্থ করালাম। কালকে সকালে আবার রিভাইজ দিয়ে যাবো, আর বিকেলে তো দিদিমণি আসবে। প্রচণ্ড পরিমাণে ঘুম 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 পাচ্ছে। তো যাই হোক, কালকে তো রবিবার মনে হয়, হ্যাঁ কালকে রবিবার।
কালকে হচ্ছে কি খাবো বলতো আমি?
কি খাবা?
মটন দিয়ে ভাত।
কে বল?
আমি নিজে বলছি, রবিবার তো আমি ওসব দিই,
না, রবিবার সবসময় মটন মটন খেলে হয় না।
আমার প্রিয় তো।
না, প্রিয় হলে মটন সবারই প্রিয়, প্রিয় জিনিসই আস্তে আস্তে খেতে হয়, সবসময় খেলে মুখ নষ্ট হয়ে যাবে না।
সবসময় খাবো না, পরের রবিবারে ইয়ে, পরের রবিবারে ইয়ে খাবো, আলু ভাজা, ডিম, তারপর অমলেট, ওসব খাবো।
পরের রবিবারে গিয়ে কালকেই খাবি ওইসব।
না,
হ্যাঁ, কিছু করার নেই।
আমি ওই কাল, আমি আজকে দুপুরে ওইসব খেয়ে উঠলাম।
কি খেয়ে উঠলি দুপুরে?
কি খেয়ে উঠলাম?
কি দিয়ে ভাত খেয়েছিস?
আলু পোস্ত, তারপর কলাইয়ের ডাল, তারপর কি আদা বাটা,
আদা বাটা,
শুকনো ভাত।
শুক্র ভাত।
শুকনো ভাতটা আগে খেয়েছি, আর আলু পোস্ত সব লাস্টে খেয়েছি। এত দারুণ ছিল।
তাই
এখনো খেয়ে দেখছি কি ভালো। তারপর সব ভাত শুকনো খেয়ে দিয়েছি, আর ওগুলো লাস্টে খেয়েছি।
তাই। তবে ওই কালকে আলু ভাজা ফালু ভাজা দিয়েই করতে বলবো।
না, তাহলে মটনটা আমার বেশি ভালো লাগে।
না গো না, মটনটা তো সবারই ভালো লাগে, কিন্তু রোজ রোজ খেলে হয়?
তাহলে মুরগি খাবো।
কোনো মুরগি টুরগি কিছু খেতে হবে না।
আমার চর্বি ভালো লাগে, চর্বি চর্বি। তাহলে রিঠে মাছ দিয়ে ভাত খাবো।
রিঠে মাছ দেখা যাক কালকে কি করা যায়।
আমি এখন
কালকে আমরা সবাই সিদ্ধ ভাত খাবো।
না,
কি না,
কি না, আলু ভাজা দিয়ে খাবো, সব এত তিতো খাবার কেন খাবো?
সিদ্ধ ভাত তিতো খাবার কে বললো?
সিদ্ধ খাবার ভাই ভালোবাসে, আমি তো ভালোবাসি
না না, ভালো খেতে হবে সিদ্ধ ভাত, সিদ্ধ ভাত উপকার হয়েছে।
জানি, কিন্তু পরে খাবো, পরশু দিন খাবো।
পরশু দিন না, কালকে খাবো।
আরে পরশু দিন তো খেয়ে যাবো স্কুলে, কাল সকালে কেন খাবো?
সে পরশু দিন খেয়ে যাবি, খেয়ে যাবি তো কি হয়েছে?
পরশু দিন তো খেয়ে স্কুলে যাবো।
তা আজকে কালকে খাবি সিদ্ধ ভাত, সিদ্ধ ভাত
না না না, আমার সিদ্ধ ভাত ভালো না, জানিস তো।
না না, ভালো লাগতেই হবে।
ভালো লাগবো কি করে?
কেন লাগবে কি করে মানে, যেমন করে খেয়ে ভালো না লাগলেও খেতে হবে।
ভালোবাসি না খেতে পারবে কোনো মানুষ?
হ্যাঁ
যে মানুষরা যদি কোনো জিনিস না ভালোবাসে সেই জিনিসটা খেতে পারবে?
হ্যাঁ, সিদ্ধ ভাত না ভালোবাসলে খেতে পারবে না কেন?
তোমার যদি দাঁতটা দেখো, ধরো যদি তোমার দাঁতটা পছন্দ না হলো,
দাঁতটা আমার পছন্দ না হলো না। হ্যাঁ,
তো তুমি কি করলে, খেলে নাকি রেখে দিলে?
দাঁত তো আবার খায় নাকি কেউ?
দাঁত না, দাঁতটা।
ও ডাটা, ও আচ্ছা, ডাটা যদি পছন্দ না হয় তাহলে খাবো না, খেয়ে নেবো মুখ বুজে, যা পাবো তাই খেয়ে নেবো মুখ বুজে।
দুধ পাবা, পাবা বলছি, দুধ খাবা।
হ্যাঁ, যেটা আমাদের শরীরে কাজে লাগবে সেটা খাবো না, যতই আমাদের পছন্দ। উচ্ছে, উচ্ছে তো,
ও বাবা, উচ্চের কথাগুলো বলবে।
উচ্ছে আমাদের কত উপকার শরীরে, তা উচ্ছে খাই না আমরা?
উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা এমনিতে একদম ইয়ে খেতে, কি খেতে একদম মনে হয় কি যেন, কি যেন
কি লাগি? হ্যাঁ, আমার কথা শোন, উচ্ছে ভাজি তিতো ঠিক আছে, উচ্ছে কেউ খায় না? উচ্ছে তো সবাই খায়।
উচ্ছে খায় সবাই, আমি খাই না। কেমন উচ্ছে ভাজা
কেন খাস না কেন সেটাই তো বলছি, কেন?
তো ইয়ে লাগে, লঙ্কার মতো ঝাল লাগে,
ঝাল না তিতো লাগে?
তিতো।
তাহলে তিতো খাওয়া ভালো, রক্ত পরিষ্কার হয়।
রক্ত আমার পরিষ্কার রাখতে হবে না, রক্তের মধ্যে অনেক নোংরাও থাকে।
হ্যাঁ,
কি কি নোংরা
অনেক নোংরা থাকে। ওই যে লেস কুরকুরে খাস, ওর থেকে ওই থেকে রক্ত যায় ভিতরে, ওই ওর থেকে নোংরা যায় শরীরে।
এ হয়?
সত্যিই হয়।
দেয়ালে তেল ছিটেছে কি করে?
জানি না বাবা।
তুমি জানো না, আমি জানি। কি করে হয়েছে বলো তো? আগের বার যে পাখাটায় চিকচিক করে আওয়াজ হচ্ছিল তো,
ও হ্যাঁ, পাতায় সে নারকোল তেল দিয়েছিলাম, সেটাই দেয়ালে ছিটকে লেগেছে। ঠিক ঠিক ঠিক।
এখন মনে পড়েছে?
হ্যাঁ
সেই কবে, এখন মনে পড়ে আছে ওই কথাটা?
হ্যাঁ, আমার এই কথাটা মনে পড়ে গেল তো।
সেই কবে, এক মাস আগে,
সেই কবে, এক মাস আগে,
100 দিন আগে।
100 দিন আগে।
ভালো না একদম। আলু পোস্ত আছে এখন, দাও।
এটা হচ্ছে কচু বাটা, বেগুন ভাজা, কলাইয়ের ডাল, আর ওটাতে হচ্ছে আলু পোস্ত।
আর সকালে জানো কি করেছি? বাস করার সময় ওই যে থাম কেউ ছিল না, বাস করে ওই মন দিয়ে চলে গেছি।
মেয়ে ব্রাশ করছে, করো। তো বন্ধুরা রাত্রিকাল আগত, আর ভিডিওটা এখানেই শেষ করে দেবো। জানি না কেমন কি হলো না হলো, তবে এখন এডিটে বসবো, এডিট করে শুয়ে পড়বো। এডিট করতে করতে 5 রকমের ওষুধ খাই, 5 রকমের ওষুধ খেয়ে তারপরে ঘুমাই। তার মধ্যে দুটো ঘুমের ওষুধ, দুটো রাগের ওষুধ।
হয়ে গেছে, হয়ে গেছে বাবা,
হ্যাঁ ব্রাশ, ওই যে গরম জল, গরম জল ধো, সোয়েটার যেন না ভেজে।
আমি ধোবো।
দুটো কি রাগের ওষুধ, তাই তো বলেছিল ডাক্তার, জানি না রাগের আবার ওরকম করে ওষুধ হয় কিনা। অবশ্যই হয়, কেমিক্যাল ইনব্যালেন্সের জন্য রাগ কেন, সব কিছুর ওষুধই হয়। তো যাই হোক, ওভারঅল আমি এই ডোজটা কমপ্লিট করে ওষুধ আর খাবো না। আমি অ্যাকচুয়ালি সাইকিয়াট্রিস্ট দেখিয়েছিলাম যাতে স্মোকটা না করি, কিন্তু শরীর খারাপ হচ্ছে, কিন্তু মানে সেরমভাবে এফেক্ট ফেলছে না শরীরে, সো
এইটা একটু মুখে নেবো, এটা একটু মুখে নিয়ে মুছ করবো।
ওর জন্য ওষুধ না, ওটা মুখে নিতে হবে না, ওটা মুখে নেয় না, মগের জল। ঠিক আছে, তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। তো ততক্ষণ খুব খুব ভালো থাকবে। এখনকার মতো।
এখনকার মতন টাটা।